আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর নতুন করে একটা ভিডিও করতেছি। আমি নতুন একটা শেডে কাজ করতেছিলাম গত সাত আট দিন যাবৎ, যার কারণে ভিডিও দিতে পারিনি। তো ইনশাআল্লাহ আজকে থেকে নিয়মিত ভিডিও পাবেন। এ দেখেন আমার গারলের গারলগুলো কত সুন্দরভাবে খাচ্ছে। বেশ কয়েকদিন যাবৎ গারলের আপডেট দিতে পারিনি। ইনশাআল্লাহ এখন নিয়মিত ভিডিও পাইবেন। একটা অরিজিনাল পাঠি বাচ্চা। আমার খামারে সব ধরনের গারল আছে, পাঠা আছে, এই যে দুম্বার করস আছে, অরিজিনাল মা আছে, অরিজিনাল ধাড়ি আছে, হাই করস ধাড়ি আছে। আপনারা যে যেই কোয়ালিটি মাল চান আমার কাছ থেকে নিতে পারবেন। বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা আছেন, আমি একজন প্রবাসী, ইনশাআল্লাহ আশা করি প্রতারিত হবেন না। আমার খামার আসতে পারেন, আমার খামার ভিজিট করতে পারেন। ইনশাআল্লাহ আপনার প্রাইসটা রিজনেবল প্রাইসে থাকবে, কারণ আমার যেহেতু পালের জিনিস, আমার তার ব্যবসা না। আমার আল্লাহর রহমতে আল্লাহ দিছে, আল্লাহ পাক দেওয়ার দিছে, এই কারণে আপনাদের দিতে পারবো। পাঠা আছে, হাই খরচ পাঠা আছে, খাবার জন্য পাঠা আছে, অরিজিনাল পাঠা আছে, এই যে দুম্বার করস আছে, সব ধরনের মাল আছে আমার কাছে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের রিপ্লাই দেব। আমি যেহেতু এই ইউটিউবে নতুন ভিডিও করতেছি, যদি ভুলভ্রান্তি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কমেন্টে জানাবেন কোন দিক দিয়ে ভুল হয়, সেটা ইনশাআল্লাহ পূরণ করার চেষ্টা করব। আর স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যারা গারল কিনতে চান কিংবা গারল সম্বন্ধে কিছু জানতে চান আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি চব্বিশ ঘন্টাই আপনাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করুন আমার খামারের জন্য। আমার নতুন শেডের ভিডিও দেবো আরেকদিন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।